আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদীর কোল ঘেঁষ থেকে। অর্থাৎ এখানে নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্টিল আর্চ ব্রিজ। দেখতে পাচ্ছেন ওই পাশটা হলো রহমতপুর, এই পাশটা হলো কেওয়াঘাটখালী। এখানে এবং ওই পাশে পিলার থাকবে, মাঝখানে কোনো পিলার থাকবে না। এটির দৈর্ঘ্য হবে এগারোশো মিটার, অর্থাৎ এক কিলোমিটারের উপরে। আর মূল আর্চ স্টিলের দৈর্ঘ্য হবে তিনশো বিশ মিটার আর প্রশস্ত হবে বিয়াল্লিশ দশমিক পাঁচ মিটার। আর এখানে রয়েছে পুরাতন জরাজীর্ণ অর্থাৎ ব্রিটিশ আমলের একটি রেল সেতু, যেটি দেখতে পাচ্ছি পিলারে কাজটি, পিলারে রং করার কাজটি চলছে। যেহেতু এই প্রকল্প ঘিরে অনেক ঊর্ধ্বতন কর্মকর্তারা আসেন এখানে ভিজিটে, যার ফলে কিন্তু এই পুরাতন যে পিলারগুলি রয়েছে সেই পিলারের কিন্তু দেখতে পাচ্ছেন কালারিংয়ের কাজটি চলছে। আর এটি দেখতে পাচ্ছেন যে ওই পাশে কিন্তু পিলার দৃশ্যমান হয়েছে, এই অংশে পিলারের কাজটি ইতিমধ্যেই চলমান রয়েছে। এখানে দেখতে পাচ্ছি নদীর কিছু অংশ বাটি মাটি ফেলে একটু ভরাট করা হচ্ছে, যেহেতু মাঝখানে কোনো পিলার থাকবে না, দুই পাশে পিলার থাকবে। তো দর্শক, এটি অর্থাৎ চালু হলে দেশের এর ইতিহাসে এত বড় আর্চ স্টিল ব্রিজ এটি প্রথম হবে, এটি ইতিহাস গড়বে দেশের মধ্যে। আর ওই পাশে রয়েছে দেখতে পাচ্ছেন যে ব্রহ্মপুত্র পুরাতন সেতু, অর্থাৎ এটি হলো চরপাড়া থেকে চলে গিয়েছে ময়মনসিংহ, ইয়া দুঃখিত নেত্রকোনা দিকে, শম্ভুগঞ্জ সেদিকে চলে গেছে, তারাকান্দা দিকে চলে গিয়েছে। মূলত এটাও কিন্তু সেটার সঙ্গে যুক্ত করবে, যথা অর্থাৎ আপনি শহর না ঘুরে, অর্থাৎ এই ওদিক দিয়ে না ঘুরে, অর্থাৎ এই যে পিছনে একটা ঘুরে ময়মনসিংহ চরপাড়া দিয়ে ঘুরে আসতে হয় পুরাতন সেতু দিয়ে, যার ফলে যানজটের সৃষ্টি হয়। এদিক দিয়ে সরা সরাসরি অর্থাৎ ঢাকা দিক থেকে সরাসরি এসে এই আর্চ স্টিল ব্রিজ ব্যবহার করে সোজা চলে যেতে পারবেন। একদিকে চলে গিয়েছে শম্ভুগঞ্জ, আর একদিকে চলে গিয়েছে নেত্রকোনা জামালপুর জামালপুর দিকে। তো দর্শক, তারই ধারাবাহিকতা এখানে নির্মাণ কাজ চলছে। তো পূর্ণাঙ্গ ভিডিও খুব শীঘ্রই আসবে, অর্থাৎ আগামীকাল আসতে পারে। যারা পূর্ণাঙ্গ ভিডিওটি দেখতে চান এই প্রকল্পের, আমার ইউটিউব চ্যানেলটি ফলো করতে পারেন। আর আমার শুধুমাত্র পেজে রিলস আকারে ভিডিওগুলো দিয়ে থাকি। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।